হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. What a match! হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, INDIA এবং বাংলাদেশের মধ্যে যে টেস্ট ম্যাচটি চলছিল, কি ম্যাচ দেখলাম আমরা সবাই। তোমরা যারা ম্যাচটি দেখেছো তোমরা সকলেই জানো, এটা আমার চোখে দেখা। আপনারা সবাই এত টেস্ট ম্যাচ দেখেন কি দেখেন না, কিন্তু আমার চোখে দেখা one of the best test match. T টোয়েন্টির মতো এই টেস্ট ম্যাচ কিন্তু অনেকটা বুঝিয়ে দেয় যে হ্যাঁ, কেন গৌতম গম্ভীরকে INDIA-র কোচ করা হয়েছিল। এখনও পর্যন্ত এই ম্যাচে যে রেকর্ড হয়েছে, ফাস্টেস্ট হাফ সেঞ্চুরি, দলগত স্কোর পঞ্চাশ তিন ওভারে, একশো রান করছিল মাত্র দশ ওভার এক বলে, একশো পঞ্চাশ রান করছিল আঠারো ওভার দুই বলে, দুশো রান করছিল বারো চব্বিশ ওভার দুই বলে এবং দুশো পঞ্চাশ রান তিরিশ ওভার এক বলে। মানে কি বলবো, এটা বলার একদম বাইরে, ধারে কাছে না। এটা টেস্ট ম্যাচ এরকমও কখনো এটা মানে কি বলবো আর, অবিশ্বাস্য ম্যাচ। এই টেস্ট ম্যাচে কিন্তু ম্যান অফ the match নির্বাচিত হয়েছে রবিচন্দ্রন অশ্বিন এবং সিরিজের দুটো টেস্ট ম্যাচ যে হলো সেই দুটো টেস্ট ম্যাচে কিন্তু দুঃখিত, সিরিজের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে অশ্বিন এবং man of the match Jaiswal. তো খুব গুরুত্বপূর্ণ একটা টেস্ট ম্যাচ ছিল, যেহেতু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে থাকার জন্য এটা অবশ্যই জিততে হতো, ভারত জিতেছে, আমরা খুশি। কিন্তু কি ম্যাচ, তোমরা যারা দেখেছো আবারও বলবো, আমার চোখে দেখা one of the best match. কেননা পঁয়ত্রিশ ওভারে বন্ধুরা, পঁয়ত্রিশ ওভারে দুশো পঁচাশি রান, ভাবা যায়? INDIA যে কালকে বিকালে যে ব্যাটিংটা করছিল, কে এল রাহুল, জয়সওয়াল, বিরাট কোহলি, অসাধারণ। কালকে বিকালের ব্যাটিং অসাধারণ ছিল। যাই হোক, এটাই আপডেট দেওয়ার ছিল তো এই ভিডিওতে।